আজকে সারাদিন ভালো লাগছে না বাড়ি, একটু শ্বশুর বাড়িতে যেতে ইচ্ছে করছে। চো তোর বুড়ো চুদা বাপ আর তোর সেক্সি মাকে দেখে আসি।
ছি ছি, কি মুখের ভাষা খানকির ছেলের! আমার বাপ যদি বুড়ো চুদা হয় তাহলে তোর বাপ কি হ্যাট খুডো?
No.
তোর বাপ তো চুদতে পারে না, তাই তোর বাপকে বুড়ো চুধা বলেছি।
চুপ কর গুদ মুখ।
ওহ আমার সোনামাগি শিশুর মশাইকে ফোন করো।
হ্যাঁ করছি দাদা খানকির ছেলে। হ্যালো মা, তোমার জামাই আজকে যাবে বলছে।
হ্যাঁ নিয়ে আই আমার আদুরে জামাই, আমার একটা মাত্র জামাই, নিয়ে আই.
ঠিক আছে মা, তাহলে যাচ্ছি।
আরে জামাই যে, আসো আসো বাবা, কতদিন তোমাকে দেখিনি, ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি বাবা। তোর মাকে কিন্তু আজকে বিশাল সেক্সি লাগছে, মনে হচ্ছে মাঝে ধরে একটা কিস খাই। উফ সেই মালবাড়া।
ছি ছি, কি বলছিস খানকির ছেলে তুই? আমাকে চুদে তুই কি শান্তি পাসনে?
তোর বাড়া ছোট ছোট দুধ টিপে মজা পাইনে। তোর মার দুধগুলো সেই বড় বড় ছত্রিশ সাইজ বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। পেটি কি উফ সেই লাগবে চুদ্দে।
সালা খানকির ছেলের চরিত্র জনি সিন্সের মত। পানু দেখে দেখে স্বভাব খারাপ হয়ে গেছে। বেশি গাঁট না মারিয়ে কি খাবি বল?
কি আর খাবো, তোর মার দুধ দুটো দেখাই চুচে চুচে।
সালা রেন্ডির বাচ্চা।
বলমা জামাই কি খাবে?
বাজার থেকে মটন আর মাছ নিয়ে আসো।
জামাই বাবু এসেছে, ভালো করে রান্না কর। তোর মেয়েকে খুশি রাখতে পারে তো জামাই?
হ্যাঁ পারে, না পারার কি আছে, তোমার জামাই তো নাই যেন সার। বাবা কেমন হলো রান্না?
দারুণ, ওহ খুব সুন্দর হয়েছে রান্না। খাও বাবা খাও। খেয়ে পেট ভরল কিন্তু মন ভরল না।
মন ভরার জন্য কি করতে হবে?
লোপা লপ করতে হবে।
Yes.
তাই শোনা আমার।
উহ আহ উহ আহ কি শান্তি মজা।
জোরে করো, আরও জোরে, উফ জোরে, আহ হয়ে গেছে আমার।
কিন্তু আমার তো হয়নি।
আমি আর পারছি না।
দূর দূর ভালো লাগে না, এবার আমার চাহিদাটাকে মেটাবে।
আমি জানি না স্বর ভগার মতো চুদিস সালা।
ওরে বাবা, জামাই তো সেই খেলতে পারে, কিছু একটা করতে হবে।
মা, আমাকে একটু চা দেবে?
আমাকে কি মায়ের মতো দেখতে বলো?
না মানে বুয়ের মাকে শাশুড়ি মা বলতে হয় তো তাই।
আমার বয়স কি অনেক হয়েছে যে মা বলছো?
তাহলে কি বলবো?
Call me aunty.
Aha!
দুধ চাটা দারুণ হয়েছে তো। কিসের দুধ দিয়েছ?
আমার।
কি বললে?
বললাম আমার গরুর দুধ।
ও আচ্ছা, তোমার গরুর দুধ খুব গাঢ়।
তাই তাহলে রাতে গরম গরম দুধ দেব খেতে।
শুয়ার সময় দিও।
ঠিক আছে।
কি মা?
ওই জামাই বলছে রাতে দুধ খাবে গরম গরম, তাই।
ওহ বাবা, তাই বাড়িতে দুধ দিই একবারও তো খাও না, এখন দুধ খেতে বড় ইচ্ছে করছে।
তোমার মার দুধ গাঢ় তাই খাব।
কি বলে?
বললাম যে তোমার মায়ের গরুর দুধ গাঢ় খেতে মজা তাই খাবো, বুঝলে?
Oh my god.
কুই জামাই গরম গরম গাঢ় দুধ এনেছি, খেয়ে নাও।
হ্যাঁ দাও মা।
একবার বলেছি না আমাকে মা বলবে না, আমাকে আন্টি বলবে।
তাহলে তুমি আমাকে জামাই কেন বলছো? আমাকে ডার্লিং বলবে।
তাই ডার্লিং, তাহলে দুধটা খেয়ে নাও।
এই দুধ খেলে আমার শরীরটা গরম হয়ে যাবে, রাতে ঘুমাবো কি করে?
কেন, আমার মেয়ে আছে তো ঠান্ডা করার জন্য।
তোমার মেয়ে থাক, ওর কত ক্ষমতা আমি জানি।
What?
ওই জন্য তো আমি এসেছি তোমার ঘরে। জানো ডার্লিং, ওরা কেউ বাড়ি নেই, চলো বিড়াল মারা খেলা খেলি।
Oh my god.
সত্যি আমার তো অনেক দিনের শখ, আসো আমার কাছে আসো, তোমার শরীর দেখে আমি থাকতে পারি নে।
ও হ হ আ ওহো আ ওহো আ উহো আ ও উহো, আরো জোরে চেপে ধরে করো, গুদ আমার ফাটিয়ে দাও। তোমার শ্বশুর পারে না চোদো, শুধু চোদো, জোরে ঠাপ দাও আমার ওহো উহো আহ, সেই শান্তি হয়ে গেছে।
আমারও হয়ে গেছে, আসো পাশে আসো। কি মা, জামাই তোর খুশি রাখতে পারে তো?
হ্যাঁ বাবা, ওহ আমাকে খুব ভালোবাসে, কপাল করে জামাই পেয়েছ তোমারা।
চল মা, একটু তাড়াতাড়ি চল, রাত হয়ে গেল। কি ব্যাপার, দরজা খোলা, জামাই কই আর তোর মা কোথায়?
বাবা, এই দেখো।
কি সর্বনাশ! ছি ছি, এই তোরা কি করছিস? শাশুড়ি আমার গরম দুধ খাওয়াতে এসেছিল বাবা। এই খানকির ছেলের জামাই আর খানকি মাগি, তোর শরীরে এত গরম, মা জামাই কোনো সম্পর্ক রাখলি না। মামনি, লাঠিটা নিয়ে আয়, এদের আজকে লাঠি পিটা করি।
এই নাও লাঠি বাবা, এই খানকির ছেলের বেশি করে মারবা বলে যে আমি নাকি ওর শরীরের খিদে মেটাতে পারিনে।
দাঁড়া সালার জামাই, দাঁড়া, খানকির ছেলে পালাবি নে, তোর খিদে আজকে মেটাবো, দাঁড়া।